হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, বাজরিগার পাখি কিভাবে পালন করতে হয় আর বাজরিগার পাখি কখন কিভাবে ডিম দেয়। বাজরিগার পাখি অনেক চঞ্চল প্রকৃতির হয়। তারা আপনার যেখানে রাখবেন খুব সুন্দর, তাদের চঞ্চলতা দেখে আপনার মন খুব উজাড় হয়ে যাবে। আর একটা বাজরিগার পাখি যদি আপনি কিনতে যান তাহলে তার দাম পড়বে আপনাকে বাজারে 400 থেকে 300 টাকার মধ্যে আপনি বাজরিগার পাখি পেয়ে যাবেন। আর বাজরিগার পাখি আপনি সাধারণত গম আপনি যে ভিজিয়ে রাখতে পারেন, গম খায়, তারপরে যে চীনা আছে, আমার মিক্স আছে, সূর্যমুখী বিচি আছে, আরও অনেক কিছু আছে, সে ব্যাপারে কথা বলবো। আর বাজরিগার পাখি সাধারণত বছরে তিনবার ডিম বাচ্চা করে। প্রথমবার যদি বাজরিগার পাখি আপনার সচরাচর 5টা থেকে 6টা পর্যন্ত ডিম দেয়। ডিম ফুটতে তাদের সময় লাগে 20 থেকে 25 দিন। তো বাজরিগার যখন ডিম বাচ্চা করবে তখন তাকে সবসময় সাপোর্ট খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেমন আপনার শাকসবজি, যেমন কলমি শাক খায়, আপনার পাতাকপি খায়। খুব সুন্দর প্রকৃতির পাখি।